আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে।
সংবিধানের দিন। সাত দিন। রাষ্ট্রপতি কোনো বিল পুনরায় সংসদে পুনর্বিবেচনার জন্য প্রেরণ করলে সংসদ ওই বিল পুনরায় গ্রহণ করে রাষ্ট্রপতি রাষ্ট্রপতির কাছে পাঠালে তিনি সাত দিনের মধ্যে তাতে সম্মতি দিবেন। পনেরো দিন। বিলে রাষ্ট্রপতির স্বাক্ষরের সর্বোচ্চ সময় তিরিশ দিন। নির্বাচনের পর এ সময়ের মধ্যে সংসদের অধিবেশন আহ্বান করতে হয়। ষাট দিন। সংসদের দুই অধিবেশনের মধ্যবর্তী সর্বোচ্চ বিরতিকাল নব্বই দিন। সংসদের অনুমতি ব্যতীত অনুপস্থিত থাকলে সংসদ পদ শূন্য হয়। উক্ত দিনের মধ্যে শপথ না নিলে সংসদ সদস্য পদ শূন্য হবে। একশো বিশ দিন। জরুরি অবস্থায় সর্বোচ্চ মেয়াদকাল।